আজ তোমাদের আমি কিছু কথা শেয়ার করব, আর কথা শেয়ারের মাঝে এই কাজটাও শেয়ার করব। এটি ছিল আমার নবমীর লুক, আর কেমন হয়েছে অবশ্যই ফুল ভিডিও দেখে ওয়াচ করে জানাবে। আর যে কথাগুলো তোমাদের আমি জানাবো বলেছিলাম কাজের মাঝখানে, সেই কথাগুলো হচ্ছে, যখন তুমি সফলতার চূড়ায় উঠবে বা সফলতার সিঁড়িতে পা দেবে, দেখবে তোমার আশেপাশের মানুষগুলোই কেমন যেন অচেনা হয়ে গেছে। তারাই চাইবে তোমাকে নিচে হাত ধরে নামিয়ে নেওয়ার জন্য। যেমন ধরো, আমি আমার কথাতেই বলছি, আমি ধরো একটা ব্রাইড সাজিয়েছি, আর সেই ব্রাইডের খুব ভালো লেগেছে আমার কাজ, এবং তার পাশাপাশি যে কারো কাছে ধরো সেই ব্রাইড আবার আমার নাম্বারটা খুঁজে পাচ্ছে না বলে ধরো আমার চেনাশোনা কারো কাছে আমার নাম্বারটা চাইলো, কিন্তু না, সে কিন্তু আমার নাম্বার দেবে না, এবং সে এমন বিহেভ করবে যেন সে আমায় চেনেই না। আরও অনেক রকম আছে। ধরো তুমি কোনো ভালো একটা কাজের অফার পেলে, কিন্তু তোমার সেই চেনা জানা মানুষগুলো তোমাকে চেনেই না। যখন তোমার নামেই বলবে তখন সে শুনবে, শুনে টেনেও এমন বিহেভিয়ার করে আসবে যে যেন তোমাকে চেনেই না। বা ধরো তোমার কোনো কাজের রিভিউ, তোমারই আপনজনেরকে তুমি সাজিয়েছ, কিন্তু দেখবে তোমার ওই আপনজনরাই তোমার কাজের রিভিউ সব থেকে বাজে দেবে, কারণ ওই যে তুমি সফলতা পেয়ে যাবে। এটাই হচ্ছে বড় কথা। তোমার সফলতা দিয়ে তাদের তো কোনো কিছু যায় আসে না, কিন্তু তুমি যদি বেসফলতা হও তাহলে তাদের অনেক কিছু যায় আসে। তোমার আশেপাশের মানুষরাই যতটা দেখাবে তোমাকে যে তুমি সফলতা পাও আর তারা সেটা চায়, আসলে কিন্তু সঠিক নয়। তোমার যদি সফলতা কেউ মন থেকে চায় সেটা তোমার ফ্যামিলি। নিঃস্বার্থভাবে যদি কিছু মন থেকে চায় সেটা ফ্যামিলি ছাড়া আর কেউ চায় না। আর যদি নিঃস্বার্থভাবে কিছু খারাপ চায় সেটা তোমার আশেপাশে তোমার প্রিয়জনরাই চাইবে। আর এই প্রিয়জন বলতে আমি কাদের বুঝিয়েছি, যাদের সাথে হয় ঘটনাগুলো তারাই বুঝতে পারবে আমি কাদের বলেছি। পুরো কথা না হয় আমি মন খুলে বললামই না, কিছুটা না ইঙ্গিতেই বলে রাখলাম। এই যেমন যারা তোমার খুব ভালো চাইবে, যারা বুঝবে যে তোমাকে খুব ভালোবাসে বা বলবে, যখন দেখবে তোমাকে কেউ খুব ভালো বলছে বা তেল মাখিয়ে কথা বলছে, তখন বুঝে নেবে তোমাকে দিয়ে সে কোনো কাজ উদ্ধার করতে চায়। ধরুন কাউকে বদনাম করে তোমার নামে সুনাম করছে, মনে রাখবে এই বদনামটা এই কারণেই করছে যাতে তুমি একটু আপে উঠে গিয়ে তার কাজটা খুব তাড়াতাড়ি করে দাও। আবার দেখবে তোমার নামেই বদনাম করছে তার কাছে, যার নামে বদনাম তোমার কাছে এসে একটু আগে করেছে তার কাছে। এগুলোই হয়। আর কেউ কারো যে ভালো চায় না সেটা আমার থেকে ভালো বোধ হয় কেউ জানে না। কারণ আমি যদি একটা কাজ কোথাও থেকে না কোথাও থেকে পাই, সেটা আমি জানি নিজের জন্যই পাবো। আর আমার হাতের কাজ দেখে যদি আমার প্রিয় মানুষদের কারো কাছে গিয়ে আমার নাম্বার চায়, তাহলে আমি কি ভাববো আমার প্রিয় মানুষগুলো আগে আগে আমার নাম্বারটা দেবে? কিন্তু না, এখানে কিন্তু তা হয় না, এখানে উল্টোটা হয়। আর যেটা হয় সেটা বা নাই বললাম। যাই হোক, সব শেষে বলো আমার মেকআপটা কেমন লাগলো। আর এই মেকআপটা আমি করেছি নবমী স্পেশাল হিসাবে। আর এগুলো টিউটোরিয়ালগুলো সব ফুল ভিডিওগুলো তোমরা আগে যতগুলো আমি দিয়েছি সব কটাতেই তোমরা অনেক অনেক ভালোবাসা দিয়েছো, তার জন্য অনেক অনেক ধন্যবাদ। আর এইভাবেই আমার পাশে থেকো, সাপোর্ট করো। চেষ্টা করব এমন টিউটোরিয়াল ভিডিও তোমাদের সাথে শেয়ার করার। তোমরা কী টাইপের ভিডিও বা মেকআপ দেখতে চাও সেগুলো অবশ্যই আমাকে জানিও কমেন্টের মাধ্যমে বা ইনবক্সে। চেষ্টা করব সেই টাইপের ভিডিও তোমাদের সাথে শেয়ার করার। আর আমার এই লুকটি কেমন হয়েছে অবশ্যই জানিও, ভালো লাগলেও মন্দ লাগলেও যেটা লাগবে অবশ্যই জানাবে। চেষ্টা করব নেক্সট টাইম যখন আবার সাজবো তখন সেটাকে শুধরে নেওয়ার। এই ছিল আমার ওভারঅল লুক। লুকটা দেখে তবেই কমেন্ট করো। আর হ্যাঁ, এক্সপ্রেশন কিন্তু আমি একদমই দিতে জানি না। আর আমাকে যারা একদম কাছ থেকে জানো তারা অবশ্যই জানো যে আমি এটা একদমই পারি না। তবুও চেষ্টা করেছি ভিডিওর জন্য একটু সোজা হয়ে দাঁড়িয়ে থাকলে তো ভালো লাগবে না, সেই জন্য একটু মুখ টুক বেঁকিয়ে অঙ্গি ভঙ্গি করা। তো আজকের মতন টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবারও দেখা হবে নতুন কোনো কাজ নিয়ে।